হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। জি, আর এটা স্থান হচ্ছে জাবুসা, জাবুসা চৌরাস্তা, জাবুসা চৌরাস্তা, ঢাকা খুলনা হাইওয়ে রোড এবং রূপসা ব্রিজের আগেই এ হচ্ছে জাবুসা চৌরাস্তা। এই জাবুসা
অনেকে অনেকদিন যাবৎ কেরানীগঞ্জ।
যে জাবুসা চৌরাস্তা, এই জাবুসা চৌরাস্তা থেকে আমরা পায়ে হেঁটে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগে এই যে এই রাস্তাটি দিয়ে যেতে। সরাসরি দেখতে পাচ্ছেন জাবুসা এ পূর্ব দিকে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি দিয়ে সামনের দিকে অগ্রসর হব এবং আজকে সেই জমিটা আপনাদেরকে দেখাবো। এবং সামনে রয়েছে গ্লোরি জুট মিল। জাবুসা চৌরাস্তা থেকে গ্লোরি জুট মিলের দিকে আমরা যাব। একদম যে পাকা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তার সাথেই আজকে সেই জমিগুলি দেখাবো। পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ, যা কিনা রূপসা থানায় অবস্থিত। রূপসা জাবুসা আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত Glory jute mill, Glory jute mill বা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে এই জুট মিলের জন্য। দেখতে পাচ্ছেন সু বিশাল একটি জুট মিল রয়েছে। এই জুট মিল গা ঘেঁষা, এই যে জুট মিল, এই যে আমরা জাবুসার এখান থেকে আসছি, এক অসংখ্য পরিমাণে দোকানপাট, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সকল কিছুই রয়েছে। এই জাবুসা থেকে আমরা পায়ে হেঁটে চলে আসলাম সে কাঙ্ক্ষিত জমির সামনে। এটা হচ্ছে সেই জমিটি, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমি। আমরা এই জাবুসা এই যে রোডটিতে আসলাম, এই এসেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি জমির সামনে দাঁড়ানো। একটু সামনে অগ্রসর হলে কিন্তু সেই জুট মিলটা, যেটা আমি একটু আগে দেখিয়েছি, সেই দোকানপাটগুলি। এই যে রাস্তা, এই রাস্তা অ্যাটাচড একটি ছোটোখাটো একটি প্রকল্পের মতো, ব্যক্তিগত প্রকল্প। এই প্রকল্পের ভিতরেই বা হাউজিংয়ের ভিতরেই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত রাস্তা। এটা হচ্ছে সেই গ্লোরি জুট মিল। এই জুট মিলের একদম দেয়াল ঘেঁষা এই জমি এখান থেকে বিক্রি করা হবে। এখানে আপনারা চাইলে দুই তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ বা দুই কাঠা, তিন কাঠা, চার কাঠা, যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। জমির ক্ষেত্রে কিন্তু জমির কাগজে বিশ্বাসী হবেন, জমির চেহারা দেখে কখনো জমি ক্রয় করবেন না। আমি বারবার বলছি, আশেপাশে খুবই উন্নত একটি এলাকা। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, প্রকল্পের ভিতরে পাকা রাস্তা, এই রাস্তার সাথেই জমিটা অবস্থিত। আশেপাশে জমি অনেকগুলি, তারপর আরও কিছু জমি রয়েছে, যার যতটুকু রাখি এখান থেকে জমির অংশটুকু শুরু, আপনারা এখান থেকে নিতে পারবেন। সামনের দিক দিয়ে বিক্রি হয়ে গেছে। ওই যে এই যে আমি রাস্তাগুলি দেখাচ্ছি যে মেইন রোডের গাড়ি চলাচল করতেছে, একদম জমিতে ট্রাক, গাড়ি, প্রাইভেট কার নিয়ে চলে আসতে পারবেন। এই যে জমির অংশ, এখান থেকে আপনারা চার শতাংশ, পাঁচ শতাংশ, ছয় শতাংশ, তিন কাঠা, চার কাঠা, যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। প্রতি শতাংশ, আমি শতাংশ হিসাবটা বলে দিই, তারপর আপনারা কনভার্ট করে আলাপ করে কাঠ মালিকের সাথে কথা বলে কাঠায় কনভার্ট করে নিতে পারেন ইচ্ছা করলে, কারণ এক এক জায়গার কাঠা হিসাব এক এক ধরনের। এই জন্য আমরা শতাংশ হিসাব দিয়ে বিজ্ঞাপনটা করলাম। প্রতি শতাংশের মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আড়াই লক্ষ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হচ্ছে। একদম ready, একদম মেইল ফ্যাক্টরির সাথে কমার্শিয়াল স্পেস বা আবাসিক স্পেস, একদম সম্পূর্ণ বালু ভরাট, একদম রাস্তা কমপ্লিট। যার শুধু জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন এবং চাইলে বা যা ইচ্ছা তাই করতে পারবেন। তো যারা এই জমি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং যারা শুধু বিজ্ঞাপন দিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।